প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা রুই মাছের আইস সম্পর্কে পড়ব। ল্যাবিও রোহিতা হলো রুই মাছ। রুই মাছের বৈজ্ঞানিক নাম ল্যাবিও রোহিতা। তার আইসটা অনেক গুরুত্বপূর্ণ। এটা হলো আমাদের দ্বিতীয় পত্রের তিনটা প্রতীক প্রাণী রয়েছে, তার একটি প্রতীক প্রাণী হলো রুই মাছ, আর তার আইসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যেহেতু আইসকে বলি প্রধান প্রতিরক্ষাকারী অঙ্গ। আইস থেকে অনেকগুলো গুরুত্বপূর্ণ এমসিকিউ আছে, ছোট সিকিউ এর প্রশ্ন ক খ এর কোশ্চেন হতে পারে, এ কারণে আইসটা আমাদের অনেক গুরুত্বপূর্ণ। প্রথম দেখে আসি মিউকাস মাই সাইক্লয়েড আইস। আমরা আগেই জানি রুই মাছের আইস হলো সাইক্লয়েড আইস ধরনের, সাইক্লয়েড আইস এটা দেখতে একটু উপবৃত্তাকার ধরনের এবং গায়ে এক ধরনের পিচ্ছিল পদার্থ লাগানো থাকে, এই কারণে এই আইসগুলো হলো সাইক্লয়েড ধরনের আইস, একটু পিচ্ছিল পদার্থের গায়ে লাগানো থাকে। আমরা রুই মাছ ধরলে হাতে সাধারণত এই মিউকাসগুলো লেগে থাকে। আইসের কেন্দ্রটা লালচে, কিনারাটা কালো। খুবই ইম্পর্টেন্ট একটি একটি শব্দ। আইসগুলো দেখলে আমরা দেখব কেন্দ্রটা একটু লালচে বর্ণের, আর কেন্দ্রটা লালচে বর্ণ, একেবারে সেই কেন্দ্রটাকে আমরা বলতে পারি যে লাল বর্ণের যে কেন্দ্রটা, এই কেন্দ্রটাকে বলি আমরা ফোকাস, ফোকাস বলতে পারি অথবা নিউক্লিয়াস বলতে পারি, ফোকাস বা নিউক্লিয়াস বলতে পারি। আচ্ছা, আইসগুলো সৃষ্টি হয়েছে আমরা যে জায়গা থেকে সেটা বুঝি। আমরা মাছের আইসগুলো ছাড়ানোর পরে একটা ত্বক দেখি, মাছের গায়ে এক ধরনের ত্বক লেগে থাকে, সেই ত্বকটাকে আমরা ইংরেজিতে ডার্ম বলি। সেই ডার্মাল স্তর থেকেই, সেই ত্বক থেকে মাছের এই আইসগুলোর উদ্ভব হয়েছে। মাছের আইসগুলো সারানোর পরে আমরা যদি ত্বকের দিকে খুব ভালোভাবে খেয়াল করি, তা কিছু গর্ত সৃষ্টি হয়েছে, কিছু পকেটের ন্যায় কিছু গর্ত তৈরি হয়েছে, আর সেই গর্তের মধ্যে এই আইসগুলো সাজানো থাকে, একেবারে টালির চালের মতো করে সাজানো থাকে, একটার পরে একটা আইস সুন্দর করে সাজানো থাকে। আমরা এই দিক দিয়ে যদি আইসের বটি চালাই তাহলে একটা আইসও কিন্তু সহজে উঠবে না, আমাদের উল্টাভাবে আইসগুলোকে ছাড়াতে হয়। তাহলে ডার্মাল স্তর, তার পকেটের মধ্যে আইসগুলো প্রবিষ্ট থাকে। আমরা যদি এই আইসটাকে একটু বাইরে নিয়ে জুম করে দেখি, বড় করে দেখি, তাহলে দেখতে পাবো আইসের কোন অংশটুকু বসানো থাকে আর কোন অংশটুকু বাইরে থাকে। আমরা উপরের যে অংশটা, এখানে সবুজ দাগের উপরের অংশটুকু দেখছি, এটুকু দেখো প্রথিত অংশ লেখা আছে, অর্থাৎ এই অংশটা ডার্মিসের পকেটের মধ্যে বসানো থাকে। আর নিচে যে অংশটা তোমরা লক্ষ্য করছো, এই অংশটা হলো উন্মুক্ত অংশ। এই অংশটা রুই মাছের এই যে ফাঁকা যে জায়গাগুলো দেখতেছি এই দিকে থাকে, অর্থাৎ লেজের দিকে থাকে। লেজের দিকে থাকে বলে এই উন্মুক্ত উন্মুক্ত অংশটাকে আমরা সাধারণত বলে থাকি পশ্চাৎ ক্ষেত্র। আর যে অংশটুকু ডার্মিসের পকেটের মধ্যে বসানো আছে সেই অংশটুকুকে বলা হয়েছে অগ্রক্ষেত্র, কারণ এটা রুই মাছের সামনের দিকে অবস্থান করছে। আচ্ছা, এবার চলে আসি এই আইসগুলো কি দিয়ে তৈরি হয়। আইসগুলো সাধারণত চুন এবং কোলাজেন দিয়ে তৈরি। খুবই গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ, অনেক পরীক্ষায় আমরা দেখেছি, প্রতিযোগিতামূলক অনেক পরীক্ষায় এই শব্দটা আসে, চুন আর কোলাজেন দিয়ে তৈরি। খুবই ইম্পর্টেন্ট একটা এমসিকিউ। চুন থাকে আর কোলাজেন থাকে।
একেবারে কেন্দ্রটুর নাম আমরা ফোকাস বা নিউক্লিয়াস দেখেছি। এবার আসি আইসের গায়ে আমরা কিছু দাগ দেখতে পাচ্ছি, সুন্দর কিছু দাগ দেখতে পাচ্ছি এবং দাগগুলো কেমন যেন একটা সমান্তরালভাবে ছন্দময়ভাবে অবস্থান করেছে। এই দাগগুলোর নাম হলো সারকুলি। এই দাগগুলোর নাম সারকুলি। এই সারকুলি প্রত্যেক বছর একটি করে দাগ খুব মোটা এবং উঁচু হয়ে ওঠে, অন্যান্য দাগের তুলনায় মোটা এবং উঁচু হয়ে ওঠে। আমরা এখানে দেখতে পাচ্ছি সেগুলো একটু কালার পেন দিয়ে আমরা কালার করার চেষ্টা করেছি, একটা দাগ, এ একটা দাগ, এ একটা দাগ, এটা অন্যান্য দাগের তুলনায় একটু উঁচু হয়ে উঠেছে। এটা দেখে মাছের বয়স নির্ণয় করা হয়। এই দাগগুলোর নাম হলো অ্যানুলি। এই দাগগুলোর নাম হলো অ্যানুলি। আমি যদি বহু বচনে বলে থাকি, বহু বচনে বলি তাহলে অ্যানুলি, আর যদি এক বচনে বলি তাহলে অ্যানুলাস। তাহলে এটাকে অ্যানুলি বলতে পারি আর অ্যানুলাস বলতে পারি। অ্যানুলি আর অ্যানুলাস। অ্যানুলি কথাটা হচ্ছে অ্যানুয়াল থেকে, অ্যানুয়াল মানে হলো বার্ষিক, তাহলে এটা একটা বার্ষিক বৃদ্ধি রেখা, সেই কারণে এটার নাম হয়েছে অ্যানুলাস বা অ্যানুলি, বার্ষিক বৃদ্ধি রেখা বা অ্যানুলাস বা অ্যানুলি, এমন নামটি তৈরি করা হয়েছে। তাহলে আমরা কয়টা দাগ দেখছি? একটা, দুইটা, তিনটা। তাহলে তিনটা দাগ থাকার কারণে এই রুই মাছের বয়স হয়েছে তিন বছর। আইসের ক্ষেত্রে আমরা আরেকটু যদি লক্ষ্য করি, আইসের তিনটি ক্ষেত্র আছে। উপরের দিকটাকে আমরা অগ্রক্ষেত্র বলেছি, যেটা রুই মাছের সামনের দিকে থাকে। একেবারে পেছনের দিকে অর্থাৎ এই যে অংশগুলো আমরা দেখতে পাচ্ছি এটাকে পশ্চাৎ ক্ষেত্র বলেছি, আর এই পাশে যে অংশগুলো থাকে এগুলোকে বলা হয়েছে পার্শ্ব ক্ষেত্র। এই ছিল আমাদের আইস সম্পর্কে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি আলোচনা। এই আইস থেকে অনেকগুলো এমসিকিউ আছে, যেমন অগ্রক্ষেত্রটা তৈরি হয় যোজক টিস্যু দ্বারা, এটা গুরুত্বপূর্ণ একটি এমসিকিউ, পরীক্ষায় আসে বেশ। পশ্চাৎ ক্ষেত্রটা দেখেছি ডেন্টিন নির্মিত, অর্থাৎ এই অংশটা কিন্তু ডেন্টিন নির্মিত, এই অংশটা হলো যোজক টিস্যু নির্মিত, আর পার্শ্ব ক্ষেত্র আইসের দুই পাশে থাকে। আইসটা হলো রুই মাছের প্রধান প্রতিরক্ষাকারী অঙ্গ, অর্থাৎ যে কেউ বাইরে থেকে কোনো শত্রু তাকে আঘাত করলে আগে আইসই তাকে প্রতিরক্ষার ব্যবস্থা করে থাকে। তো এই ছিল রুই মাছের আইস সম্পর্কে আমাদের গুরুত্বপূর্ণ আলোচনা। ধন্যবাদ সবাইকে।